নতুন ভার্সনে দুধ চিতই যা বানাতে লাগবে না কোনো রকমের সাজ, ঘরে কড়াই প্যান যা আছে তাতেই বানাতে পারবেন। আসসালামু আলাইকুম। এই মিনি দুধ চিতই পিঠা খাওয়ার পরে আপনার মনে হবে যে প্রতিদিন বানিয়ে খাই। এটা বানানো এত সহজ আর খেতেও ভীষণ মজার হয়। এখানে হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ কুসুম গরম পানি। পানিটা দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এই যে মিশ্রণটা ঠিক এরকমের হয়েছে। এখন আমি দশ মিনিট এটাকে রেস্টে রাখবো। দশ মিনিট পরে মিশ্রণটা কিন্তু আরও একটু ঘন হয়েছে আর মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক বেশি পাতলাও না ঘনও না, যেভাবে আমরা চিতই পিঠা বানাই সেভাবে। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানটা একদম শুকনো আছে, কোনো রকমের তেল বা পানি দেইনি। চামিচ দিয়ে এরকমের ছোট ছোট পয়সার মতো দিয়ে দিব, যার কারণে এই পিঠাগুলোর নাম হয়েছে পয়সা পিঠা। একটা প্যানে অনেকগুলোই কিন্তু দেওয়া যাচ্ছে। আপনারা কিন্তু তাওয়ায়ও করতে পারবেন বা কড়াইও এটা বানাতে পারবেন। এটা কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে নিতে হবে। আর পিঠাগুলো কিন্তু দেখেন চিতই পিঠার মতো জালিদার হয়েছে, ভিতরে ছিদ্র ছিদ্র। দেখে মনে হচ্ছে না যে এগুলো মিনি চিতই বা ছোট চিতই পিঠা। পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি। সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নেওয়ার পরে কিন্তু সুন্দর লাগতেছে দেখতে, মনে হচ্ছে এক প্লেট চিতই পিঠা। এই যে পিঠাগুলো কতটা নরম তুলতুলে আর চিতই পিঠার মতো ভিতরে কিন্তু জালিদার হয়েছে। দুধে ভেজানোর সাথে সাথে কিন্তু পিঠাগুলো ভিজে নরম তুলতুলে হয়ে যায়। এখানে আমি এক কেজি দুধ জাল করে হাফ কেজির মতো বানিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। চিনিটা কম দিলাম কারণ আমি শেষের দিকে গুড় ব্যবহার করব। আপনারা যদি শুধু চিনি দিয়ে রান্না করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। বলক চলে আসার পরে আরও দুই তিন মিনিট জাল করে নিব। আরও কিছুক্ষণ দুধ জাল করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে একটা বলক তুলে নিব। হাতে যদি অনেক বেশি সময় থাকে যে পিঠাটা দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারবেন দুধের মধ্যে, তাহলে কিন্তু বলক উঠানোরও দরকার নেই। গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন দুই তিন ঘন্টা, দেখবেন পিঠাগুলো চিতই পিঠার মতো ভিজে নরম তুলতুলে হয়ে যাবে। বলক চলে আসার পরে চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হালকা ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি হাফ কাপ খেজুরের গুড় নিয়েছি আর হাফ কাপের মতো পানি দিয়েছি। পিঠায় যতটা গুড় লাগবে সেই আন্দাজে গুড়টা নিয়েছি। খেজুরের গুড়টা জাল করে নিয়েছি। এখন খেজুরের গুড়টাও হালকা ঠান্ডা করে নিব। আর পিঠাগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে। দুইটাই এখন হালকা গরম আছে। এখন দুইটাকেই মিশাবো। এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। এই পিঠাগুলো খেজুরের রস দিয়েও রান্না করতে পারবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে খেতে। আর এখন পরিবেশন করতে পারবেন পিঠাগুলো। তবে দশ মিনিট এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে পিঠার মধ্যে খেজুরের গুড়টা আরো ভালোভাবে যাবে, তখন খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। বা রাত্রে বানিয়ে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, সকালে খেতে পারবেন। এটা খেতে কিন্তু একদম অবিকল চিতই পিঠার মতো লাগছে খেতে, মনে হচ্ছে যে দুধ চিতই খাচ্ছি। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।